আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি কিন্তু আপনারা আমার সবার প্রিয় ঘোমটা শাড়িতে। এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন দেখাবো, কোনটা ছেড়ে কোনটা নিব এটা ভাবতে ভাবতেই কিন্তু অস্থির হয়ে যাবেন, কারণ কি এত সুন্দর সুন্দর কালেকশন আর কোথাও পাবেন না ঘোমটা শাড়ি ছাড়া। এছাড়া শুধু শাড়ি না, ভাইয়াদের জন্য কিন্তু লুঙ্গির কালেকশনও এখান থেকে নিতে পারবেন। দেশীয় শাড়ি, পার্টি শাড়ি, এই যে এরকম পার্টি শাড়ি যারা চাচ্ছেন বিয়ে শাদিতে গিফট দিবেন বা রিসিপশনে পরবেন, তারা কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। কি না এখানে টাঙ্গাইল থেকে শুরু করে কাঞ্জিভারম থেকে শুরু করে জামদানি থেকে শুরু করে বুটিক্স থেকে শুরু করে সব ধরনের শাড়ি কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। এবং সফট সিল্কের যারা বা সফট জর্জেটের শাড়ি যারা চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু সুন্দর সুন্দর শাড়ি নিতে পারবেন। তো আমি এরপরে দেখাচ্ছি, এইটা হচ্ছে আমাদের এই ভিডিওর মূল আকর্ষণ। তো আমি এই শাড়িটা দিয়ে শুরু করবো। ভাইয়া গোলাপি শাড়িটা আমাকে আগে দেখান, এটা অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর, যার কাছে যেটা ভালো লাগে। তো আমার কাছে পিঙ্ক শাড়ি সবসময় ভালো লাগে, পিঙ্ক ড্রেস ভালো লাগে, পিঙ্ক শাড়ি ভালো লাগে। তো আমি এইটা একটু দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। টার্সেল গুলা জাস্ট দেখেন, মনে হয় টার্সেল গুলা কানে দুল বানায় নেই, এত সুন্দর। টার্সেল গুলা কিন্তু অনেক সুন্দর, দেখছেন? এই দেখেন টার্সেল গুলা খুবই সুন্দর, শাড়িটাও খুব সুন্দর। ভাইয়া প্রাইস কত ভাইয়া শাড়িটার? একটু না না এক মিনিট।
তিন হাজার দুইশো টাকা।
এই যে সুন্দর শাড়িটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার দুইশো টাকা।
দুইশো টাকা।
এটা কিন্তু আরো কালার হবে। ভাইয়া এটা মূলত ম্যাটেরিয়ালটা কি?
এগুলো সিল্ক কাতান,
সিল্ক। দেখেন কি সুন্দর একটা কলকা করা আছে আঁচলে, আর আঁচলটা তো সুপার ডুপার, আর মিনা কাজ করা, এবং টার্সেলের কথা তো আমি বললামই, খুবই সুন্দর।
মিনার কাজ করা আছে,
মিনা কাজটা আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। এরপরে আমি এই কালারটা একটু দেখাই, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা শাড়ি এত সুন্দর যে আমি আপনাদেরকে কি বলবো, না দেখলে কিন্তু মিস করবেন, না দেখলে সত্যি সত্যি মিস করবেন। এই দেখেন কত সুন্দর এই সুন্দর শাড়িটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, কালার কম্বিনেশনটা ভিন্ন। এই শাড়িটা কি নাম বলবো ভাইয়া, এসে যে যারা কিনবে তারা কি বলতে হবে?
মিনা কাতান বললে হবে।
মিনা কাতান বললেই হবে। তো মিনা কাতান শাড়ি এটা খুবই সুন্দর। আর এই দেখেন মিনা কাজটাও কিন্তু অনেক নাইস, ম্যাজেন্ডা কালার এবং হচ্ছে ব্লু কালারের মিনা করা আছে, এবং টার্সেল গুলো অনেক জোস। এটার প্রাইসও হচ্ছে মাত্র তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুইশো,
এরপর আমি আবার এইটা একটু দেখাই। মানে এক ঘরে যদি চার বোন থাকেন, চার বউ থাকেন, দেখা চার বউ মানে কি, চার ভাইয়ের চার বউ, তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর। আবার চার বান্ধবী একসাথে পরে কোথাও যেতে পারবেন, বা গিফটের জন্য যদি নিতে চান যে এক বাসায় চারজন আছে, চারজনকে একই ডিজাইনের কালারটা ভিন্ন ভিন্ন দিবেন, তাহলে সেটাও ভালো লাগবে, বা পার্টি প্রোগ্রামেও পরতে পারবেন। তো আমি এটার প্রাইসিংটা একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুইশো টাকা।
আমি এরপর কলাপাতা টাইপের একটা কালার আছে, আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা অনেক সুন্দর, এটা খুলেই দেখালাম কারণ যেহেতু শাড়িগুলো অনেক বেশি সুন্দর, খুলে না দেখালে অন্যায় হবে। অনেক সুন্দর শাড়ি, আমি এইটা একটু দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটা খুবই সুন্দর। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইসিংটা আমি একটু বলে দিই, তিন হাজার দুইশো টাকা।
সেম তিন হাজার দুইশো।
খুবই সুন্দর, তিন হাজার দুইশো। হ্যাঁ আমরা একটু হ্যাঁ আমরা কাঞ্জিবরম একটা দুটো একটা দুইটা খুলে দেখাবো, এরপরে বাকিগুলো কিন্তু আমরা ভাজেই দেখিয়ে দিব।
কালার খুলে দেখায়, বাকিগুলো বাজে দেখাবো।
আমরা চলে এসেছি ঘুমটা শাড়িজে। ঘুমটা শাড়িজ মানে সব ধরনের শাড়ি পাওয়া যায়। ভাইয়া অনেকে বলে কোটকি শাড়ি কি পাওয়া যায় এখন?
হ্যাঁ পাওয়া যায়, আপাতত চলে।
তারপরে গঙ্গা যমুনা পাড়ে যেগুলো।
হ্যাঁ আছে আমাদের কাছে অনলাইনে সব ম্যাক্সিমাম ভাইরাল শাড়িগুলো পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, একটু উপর দিকে ওঠা আঁচলটা তাহলে একটু সুন্দর মতো দেখেন। ওয়াও, দেখেন এই যে এটা হচ্ছে এটা হচ্ছে আঁচলটা, নিচে টার্সেল করা আছে দেখেন, আর এটা হচ্ছে জমিনটা, কি সুন্দর।
কাঞ্জিবরম ভালো কোয়ালিটির এগুলো কিন্তু।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই খুবই সুন্দর। এটার প্রাইসিংটা একটু বলে দেই, ব্লাউজ পিস পঁচিশশো টাকা।
এই যে এটা ব্লাউজ পিসটা, এটা থাকবে পঁচিশশো টাকা।
এটা কিন্তু কোয়ালিটি, বাজারে কিন্তু বারোশো পনেরোশো তেরোশো টাকায় পাওয়া যায়, সেগুলোর কোয়ালিটি আর এগুলোর কোয়ালিটি আকাশ পাতাল পার্থক্য, আপনারা ধরলেই বুঝবেন।
হ্যাঁ আকাশ পাতাল ডিফারেন্স।
তারপর আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি। কোয়ালিটি সব প্রোডাক্টের কিন্তু A grade, B grade, C grade.
এই যে আরেকটা আছে, এটা আবার স্টোন লাগানো।
এটা প্রিমিয়াম, এটা আরো প্রিমিয়াম। যারা আরো ভালো কিছু চাচ্ছেন তাদেরকে এটা দেখাচ্ছি।
হ্যাঁ আরো ভালো নিলে এটা নিতে পারেন, পঁয়ত্রিশশো টাকা দাম থাকবে,
এটা কিন্তু পঁয়ত্রিশশো টাকা দাম থাকবে। আমি স্টোনগুলো দেখাচ্ছি, স্টোনগুলো এত সুন্দর, আপনাদেরকে কি বলবো, আপনারা দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কাজ করা। আমি একদম কাছে থেকে সুতা একদম ধরে দেখাচ্ছি। আর এই যে দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, আঁচলের পোর্শনটা খুবই সুন্দর। এত সুন্দর শাড়ি দেখলেই কিন্তু ভালো লাগে। ভাই এটার প্রাইস কত আসবে?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা আসবে। আর কি আছে ভাইয়া?
স্টোনের কালার দেখায়, যেমন স্টোনটার কালার হলো এই যে সবুজ লাল কন্ট্রাস্ট, ব্লু ম্যাজেন্টা কন্ট্রাস্ট,
হ্যাঁ স্টোনের মধ্যে সবুজ হবে, সবুজ হবে, লাল হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্লু ম্যাজেন্টা কন্ট্রাস্ট, এটা একটা আছে।
এগুলো হলো আপনি স্টোন লাগানো, ম্যাজেন্টা অল্টারনেট কালার, এটা
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
দেখেন কন্ট্রাস্ট, এগুলো কন্ট্রাস্ট হবে, এই যে লাল সবুজ কন্ট্রাস্ট।
এই যে এই একটা কন্ট্রাস্ট,
আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করে যদি আপনারা বলেন যে আপু আমরা এইটা নিতে চাচ্ছি বা ওইটা নিতে চাচ্ছি, তাহলে আমরা খুলে দেখাবো।
এগুলো সব স্টোন লাগানো।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে, অর্ডার করার আগে বা অর্ডার কনফার্ম কনফার্ম করলে আমরা খুলে দেখাবো স্টোনের গুলো।
হ্যাঁ অবশ্যই, এগুলো সব দেখালাম স্টোনের গুলো। হ্যাঁ আবারও দেখাচ্ছি রিপিট কালার গুলো, এই যে কালার গুলো আবারও দেখিয়ে দিচ্ছি সুবিধার্থে।
হ্যাঁ, এরপর আমরা প্লেন গুলা দেখাবো, প্লেন কালার গুলো দেখাবো। তো হ্যাঁ, কালার গুলো আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এত সুন্দর সুন্দর শাড়ি নতুন বউদের জন্য বিয়েতে গিফট দিতে পারবেন।
এটা গেল এই যে এই ডিজাইনটার কালার। হ্যাঁ ডিজাইন হয়তো প্রিন্ট আলাদা আলাদা থাকবে, কিন্তু স্টোন লাগানো থাকবে একই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আমি এরপর দেখাচ্ছি, হ্যাঁ এটার যে কালার কম্বিনেশন, কালার ভার্সন গুলো আছে সেগুলো দেখিয়ে দিব।
আর এখন দেখাবো এই যে এটা, এই যে মেরুন ব্লু,
এই যে ব্লু এর সাথে মেরুনের একটা কন্ট্রাস্ট, টার্সেলের কাজ তো থাকবেই। আমি এরপর দেখাচ্ছি গ্রিন, গ্রিনের সাথে কিন্তু ব্ল্যাক না, গ্রিনের সাথে ব্ল্যাকের কম্বিনেশন, আর এটা জাম কালারের সাথে সবুজ, জাম কালারের সাথে সবুজ কম্বিনেশন।
হ্যাঁ ব্ল্যাক, হ্যাঁ
এগুলোর দাম কত ভাইয়া?
এটা পঁচিশশো।
আর গায়ে হলুদে পরার জন্য, গায়ে হলুদের কোণের জন্য নিতে পারবেন এটা। হলুদের সাথে ম্যাজেন্ডার একটা সুপার ডুপার কম্বিনেশন। এই যে এটা একটা, এটাও কিন্তু বিয়ের কোণের জন্য নিয়ে নিতে পারবেন, লাল পাড়।
লাল পার,
আর কেউ যদি চান যে না আমরা দাওয়াতের জন্য এই শাড়িগুলো নিব, নিতে পারবেন।
সবুজ পার, পঁচিশশো।
এগুলোর প্রাইস হচ্ছে পঁচিশশো। অনেকে কম প্রাইসের মধ্যে নিতে চান, ভাই হলুদের শাড়ি আমাদের সবচেয়ে কম কত দামের আছে?
এটা পঁচিশ, সর্বনিম্ন আছে তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা। কেউ যদি তিনশো পঞ্চাশ টাকা নিতে চান নিতে পারবেন, কেউ যদি তিন হাজার পঞ্চাশ টাকা পাঁচশো টাকা নিতে চান তাও নিতে পারবেন।
তাও নিতে পারবেন।
আমাদের কাছে সব আছে। এই যে দেখেন আমার favourite colour magenta colour, দেখলে চোখ সরে না।
কালার contrast
ড্রেস কিনতে গেলে ম্যাজেন্ডা, শাড়ি কিনতে গেলে ম্যাজেন্ডা। তো এটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এটা প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো।
পঁচিশশো।
এই দেখেন কি সুন্দর সুন্দর শাড়ি, কি সুন্দর সুন্দর। পাটটা সবুজ কিন্তু বডি পাটটা হচ্ছে লাল, কিন্তু বডিটা সবুজ। আমি এটা একটু দেখাচ্ছি, এটা ব্লু হচ্ছে পা আর বডি হচ্ছে লাল।
এটা একটা ব্লু,
এত সুন্দর সুন্দর শাড়ি থাকলে আর কি লাগে বলেন। আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। ভাই একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে গায়ে হলুদের কথা যেহেতু বারবার বললাম, আমাদের সর্বনিম্ন গায়ে হলুদের তিনশো থেকে পাঁচশোর যে রেঞ্জটা এই ভিডিওটার মধ্যে একটু দেখাই দিই।
তিনশো পঞ্চাশ।
এই যে আমরা তিনশোর কথা যে বললাম, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ। তিনশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা এই যে হলুদের শাড়ি নিতে পারবেন। আর তিন হাজার পাঁচশোর যদি কেউ নিতে চান, ভাই তিন হাজার পাঁচশোটা দেখান, তিন হাজার পাঁচশোটা, তিন হাজার পাঁচশোটা আমরা একটা দেখবো।
এখানে আছে একটা আছে ছয়শো টাকা।
এটা ছয়শো টাকা,
দেখেন কত গর্জিয়াস শাড়ি। এগুলো খুচরা দোকান থেকে কিনতে লাগলে ষোলোশো লাগবে, ছয়শো টাকায় পাবেন।
শুধু ছয়শো, শুধু ছয়শো, শুধু ছয়শো, শুধু ছয়শো। আচ্ছা, আর যেটা বললাম যে তিন হাজার পাঁচশোর একটা দেখান, দা আমাদের কাছে তো বহুত দামি আছে হলুদের।
ঠিক আছে,
আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা বাজেট থাকলে কিন্তু এই সুন্দর শাড়ি আপনারা নিতে পারবেন। খুবই নাইস, খুবই সুন্দর, খুবই নাইস, খুবই সুন্দর।
এটা কিন্তু পারে কন্ট্রাস্ট আছে, লাল পার আছে, সবুজ পার আছে।
এই দেখেন, এগুলো হচ্ছে বউদের জন্য।
হ্যাঁ, এটা পঁয়ত্রিশশো টাকা।
প্রাইসটা কত?
এটা তিনটা পার হবে।
তিন হাজার পাঁচশো।
এটা যেমন ম্যাজেন্টা পার, একটা আছে লাল পার, একটা আছে সবুজ পার।
তাহলে আমরা তিনশো পঞ্চাশ থেকে তিন হাজার পাঁচশোর কালেকশন দেখিয়ে দিয়েছি। তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দেই। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। তো আজকে আমরা চলে এসেছি ঘোমটা কালেকশনে, ঘোমটা শাড়িতে। এই দেখেন প্রচুর শাড়ি আছে, প্রচুর শাড়ি আমাদের।
ডলগুলো দেখা যায়, ডলে কত সুন্দর শাড়ি পরা,
হ্যাঁ, আমাদের ঘোমটা শাড়িতে আমরা অ্যাড্রেসটা দেখি, আমরা ডলের শাড়িগুলো দেখিয়ে দিব। আপনাদের বাজেটটা জাস্ট আমাদেরকে বলবেন, আর অবশ্যই বলবেন কে আপু চ্যানেল দেখে আসছি, তাহলে কিন্তু আপনাদের জন্য কম রাখা হবে।
কম রাখা হবে।
এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping complex, দ্বিতীয় তলা এক বাই এক। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven one seven three zero two six five zero. আর আমি ডলে পরানো শাড়িগুলো না দেখালে অন্যায় হবে, কারণ এত সুন্দর সুন্দর শাড়ি আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। আবার এই পাশেও কিন্তু আছে আমাদের ভাইরাল সব শাড়ি কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, খুবই নাইস। তো সবাই ভালো থাকবেন, চলে আসবেন ঘোমটা শাড়িতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আর ভিডিওটা যারা পেজ থেকে দেখছেন শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।